মাদ্রাসার ছাত্র মোরা নাইকো স্বাধীনতা, কারে বলি দুঃখের কথা বলি কারে ব্যথা।
হাই হাই, তাই নাকি?
সারা দিন রাত পড়াশোনা করি যে মোরা, নাই বিরতি নাই যে ছুটি হয় না ঘোরা ফেরা।
কি হইছে? তাতে কি হয়?
এরপরেও যদি একদিন পড়া নাহি হয়, গরু গাধা ছাগল মহিষ কত কিছু কয়।
তো
হাইরে দুঃখের কথা বলি কারে শোনার কেহ নাই। হাইরে মোদের জীবন অদ্ভুত জীবন বুঝার কেহ নাই। হাইরে দুঃখের কথা বলি কারে শোনার কেহ নাই। হাইরে মোদের জীবন অদ্ভুত জীবন বুঝার কেহ নাই।
কিতাব লাগবে, কলম লাগবে, আরও লাগবে খাতা, বহু কিছু করে করে জমাই কিছু টাকা। সেই টাকায় ফোন কিনে চালাই লুকাই লুকাই, খাইলে ধরা যাবজ্জীবন জানাই আছে তাই।
কিতাব লাগবে, কলম লাগবে, আরো লাগবে খাতা, বহু কিছু করে করে জমায় কিছু টাকা।
আর লাগবে কি? টাকা দিয়ে
সেই টাকায় ফোন কিনে চালায় লুকাই লুকাই, খাইলে ধরা যাব জীবন জানাই আছে তাই।
ওরে বাটপার, ভালোই হইবে।
তাও যদি খাই ধরা হুজুরের কাছে, বাড়ি বললে তারাও বলে ভালোই হইছে।
তাইলে কইবে না তাই
ভুলে ইচ্ছে যদি হয় কোনো অপরাধ, কেউ না বাড়ায় একটুখানি মায়ারি হাত।
করকা ঠিকই আছে।
দোষ করে দোষী আমি, না করে ও দোষী, মাঝে মাঝে বিনা অপরাধেও ফাঁসি।
তাই
হায়রে দুঃখের কথা বলি কারে শোনার কেহ নাই। হায়রে মোদের জীবন অদ্ভুত জীবন বুঝার কেহ নাই। হায়রে দুঃখের কথা বলি কারে শোনার কেহ নাই। হায়রে মোদের জীবন অদ্ভুত জীবন বুঝার কেহ নাই।
বছর শেষে যখন ভাই পরীক্ষায় আসে, রেজাল্ট ভালো হইলে কথা বলে সবাই হেসে। কোনোভাবে যদি রেজাল্ট একটু খারাপ হয়, এমন কথা বলে যে তা পেটে নাহি সয়।
বছর শেষে যখন ভাই পরীক্ষায় আসে, রেজাল্ট ভালো হইলে কথা বলে সবাই হেসে।
তো আসলে তাই
কোনোভাবে যদি রেজাল্ট একটু খারাপ হয়, এমন কথা বলে যে তা পেটে নাহি সয়।
হলে বলবেই তো,
সারা বছর গুন্ডামি ফাইজিলামি করো, বেফাক সামনে আসলে বুঝি সারা রাত পড়ো।
করো কথায় বোঝো মজা
তোদের মতো ছেলে বেলে মানুষ কেমনে হবে, গরুর ঘাস ঘোড়ার ঘাস কাটবি তোরা তবে।
কেমনে হবে?
হাইরে দুঃখের কথা বলি কারে শোনার কেহ নাই। হাইরে মোদের জীবন অদ্ভুত জীবন বুঝার কেহ নাই। এই তো গেল মাদ্রাসার ভিতরের কথা, আরো যদি বলি একটু বাহিরের ব্যথা, কোনো কিছু কেনার জন্য শপিং মলে গেলে বলে আপনি হুজুর মানুষ আসছেন কেন এখানে?
বলো গেদু। শপিং মলেও যাও, হায় রে দুঃখ।
পার না পেয়ে যদি যাই ভাই ফুটপাতের দোকানে, বিশের মাল দশ।
গুলিস্তান নাকি?